আপনি জানেন কি নারায়ণগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন, কুষ্টিয়া সদর ও ধামরাই উপজেলা এবং মানিকগঞ্জ পৌরসভায় ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ শুরু হয়েছে? দক্ষিণ কোরিয়ার কারিগরি ও আর্থিক সহযোগিতায় বাংলাদেশে এই প্রথমবারের মতো বিমানের সাহায্যে এরিয়াল ফটোগ্রহণের মাধ্যমে ভূমি জরিপ করা হচ্ছে। আপনার জমির আইল বা সীমানা সঠিক রাখুন, যাতে নির্ভুল ম্যাপ বা নকশা প্রস্তুত করা সম্ভব হয়। আপনার মালিকানাধীন জমির জরিপ সঠিকভাবে করার জন্য নির্ধারিত সময়ে জরিপ টিমের নিকট জমির মালিকানার সপক্ষে দলিল ও খতিয়ান সহ প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন করুন। এ জরিপের মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুত করা সম্ভব হবে ও ভূমি বিরোধ হ্রাস পাবে। জরিপের কাজে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে নিজ নিজ ভূমি সঠিকভাবে রেকর্ড করার বিষয়টি নিশ্চিত করুন।